হ্যালো, বলো কেমন আছো? কেমন আছো বলো সব বলো। আগে মুসলিম ভাইগুলোকে জিজ্ঞেস করি, তোমাদের ঈদ কেমন কাটলো বলো। আমি জানি আজকে লাইভে কাউকে পাবো না, কম লোক পাবো, তাও লাইভে আমি আসছি রাত্রি এগারোটার সময়। আর রাত্রে এগারোটা ব্যস্ত চলেছে, তার জন্য নয়। আর হিন্দু ভাইগুলোকে প্রণাম, মুসলিম ভাইগুলোকে কী বলে এগুলো জানি না আমি, যাই হোক করলাম। কেমন আছো বলো, সব ভালো আছো তো? আর আমি প্রত্যেকটা শাড়িতে এমনি শাড়ির ব্লগটা দিয়ে থাকি, তাই ভাবলাম এটা কেন দেবো না, এটা একটু এটাও দিয়ে দিই, সেই জন্য আর কি এটাও দিয়ে দিচ্ছি। আর তোমরা কিন্তু সবাই কমেন্ট করবে, কমেন্ট না করে কিন্তু কেউ যাবে না। আজকে চানের ভিডিও দিয়েছি একটা, চানের ভিডিও দেখে কয়েক জায়গা থেকে ফোন এলো আমার, আসুক ভালো তো, আমি তো চাই সবাই দেখুক। আমি কিন্তু এই শাড়িটা পরে লাইভে চলে আসতে পারি, ঠিক নেই, আবার অন্য ড্রেসও করতে পারি। কি হলো, একটু ফ্যান না চললে পাগল হয়ে যায়, আসলে গরমটা প্রচুর আছে। এ আমার সাজটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? গরম লাগছে দেখো। এবার কিন্তু আমি শর্ট ভিডিও বানাবো দুটো, ঠিক আছে? আচ্ছা পুরা দিন হইতে এইগুলোতে না শাড়িটা আটকে যাচ্ছে। এই চুড়িগুলো কেমন হয়েছে আমার? গড়ি হে কালাইয়া তুলাতে মুঝি হারি হারি চুড়িয়া। ঠিক আছে, ঘেমে গেলাম এক্ষুনি, এক্ষুনি রেডি হলাম, এক্ষুনি ঘেমে গেলাম আমি। চুলটা এরকমই থাক, আর একটা ক্লিপ মারতে হবে, একটা ক্লিপ নিয়ে আসি। আমি এমনিতে না, আমি তো লোকের তোয়াক্কা কম করি, মানে কে আমার ভিডিও করে দেবে, কে আমার মেকআপ করে দেবে, কে আমাকে শাড়ি পরিয়ে দেবে, আমি এগুলো তোয়াক্কা করি না। আর আমার বাড়িতে একজন আছে, সেভাবে তাকে ছাড়া আমি চলতে পারবো না, কিন্তু না, আমি কিন্তু এমনিতেই ছোট থাকতে একা একা বড় হয়েছি, আমি কিন্তু কাউকে তেল না মেরেই বড় হয়েছি, আমি একটু অন্যরকম ধরনের, সেটা আমার বাড়ির লোক জানে। যাই হোক, বলো সব কেমন আছো? আমার যাই দেখো না কেন কমেন্ট করবে, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে, সে কাছে হওয়া দূরে হও তার জন্য কোনো সমস্যা নেই, কমেন্ট কিন্তু করতে হবে তোমাদের। ওকে, কমেন্ট কিন্তু করবে সবাই। কেমন লাগছে বলো? আর ভালো লাগলে একটা তো লাইক করা যেতেই পারে, তাই না? একটা লাইক কমেন্ট কিন্তু করবে যদি ভালো লাগে।
নাক দেখা মানে আই দেখা।
আমি কাজ করছি,
ও।
ঠিক আছে, বাই। শুভ শুভ শুভ। আমার কাছে তো সন্ধ্যা, তাহলে আমার রাত্রি হয় বারোটা সাড়ে বারোটা একটা সময় রাত্রি হয়, তাহলে এখন তো আমার কাছে শুভ সন্ধ্যা, তোমাদের কাছে রাত হতে পারে কিন্তু আমার কাছে এখন শুভ সন্ধ্যা। দেখো একটু ফ্যানটা চালাইনি জন্য ঘেমে গেছি একেবারে, খুব প্রচুর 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 পরিমাণে ঘেমে গেছি। যাই হোক, ঘামটা নিয়ে থাকবো আজকে। তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন যদি কেউ যদি কেউ এসে থাকো তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু আমার সাথে আমার ভিডিওগুলো পাবে না তোমরা। আর যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ওকে, বাই, শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো। আর তোমাদের জন্য থাকলো আমার অসংখ্য ভালোবাসা সবার জন্য, অল ইউটিউব চ্যানেল। আর আর কি বলবো, আর কিছু বলার নেই, সবার জন্য এটা।